আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সব ভালো আছি। আমি আপনার লগে আজ থেকে চার পাঁচ দিন আগের ভিডিও একটা শেয়ার করি। আর এর ভিতরে আমরা আর কি শারীরিকভাবে জোর জোড়া হয়ে গেছে, চুঙ্গা পিঠা দেওয়ার বাদে শারীরিক অবস্থার অবনতি হয়ে গেছে। এর লাগে আমরা আর কি ভিডিও করছিও না, মানে আমি ভিডিও করছিও না আর আপনারা লগে শেয়ার করতাম পারছিও না। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাইয়া আর কি শরীর কিতা করে, একটা আর কি শারীরিক অবস্থা দুর্বল, শরীরের বিষে, আর একটা পেটের অবস্থাও আর কি দুর্বল হয়ে গেছে। এর লাগে আমি আপনারা লগে আর কি বড় ভিডিও শেয়ার করছি না, আছে ঠিক, কিন্তু আমি শেয়ার করতাম পারি আর না। চুঙ্গা দিয়া চা দিয়া তো অনবরত খাই, আর চুঙ্গা দিয়া আর চিকেন বুনা করিয়া, চিকেন বুনা দি চুঙ্গা দিয়ে খাওয়ার স্বাদ কিন্তু আলাদা। এর লাগে আর কি বুনা করি আর কিছু, আর কাটা মশলা দিয়া বুনা করি, আর বাটা মশলা দিয়া তো করছি প্রচুর, এখন আর কি কাটা মশলা দিয়া বুনা করি। আর শুধুমাত্র চুঙ্গা দিয়া খাইবার লাগিয়া সব মাংস দিয়েও মজা হয়, মাটন বিফ চিকেন সবটা দিয়েও মজা হয়, কিন্তু চিকেন আছে হিসাবে চিকেন দিয়ে বুনা করি, আর বাদ বাকি তো আর কোনো কিছু নাইও। আর এটা চিকেন পিস দেখরান, একটা যেন অবশিষ্ট পিস থাকে না, তাইরে দেওয়ার বাদে যেটা ওকে তাইরে দেওয়ার অযোগ্য যেটা চিকেন পিস ওটা দিয়ে বুনা করি। আর এটা আসলে সলিড মাংস না, তাইরে যেটা দিছি ওটা হইলো সলিড, আর যেটা তাইরে দেওয়ার বাদে অবশিষ্ট রয়েছে ওটা দিয়ে আর কি বুনা করি। আর আর বিন বানাইয়া দইয়া রেডি করে রাখছি। গরুর মাংস আছে তোড়া আর হাড্ডি আছে, ওটা দিয়া একবারে বুনা করমু, কোনো পানি সানি কিছু আর কি রাখতাম না, পানি উনি দিয়া সিজাইয়া একবারে বুনা করে দিমু। যারা আর কি বিন এমনি বাজে হলে জেলা হয় ওলা আর কি মাংস দিয়া করমু, তে খাইতে ভালো লাগবো, সেও খাইতে পারতা না, বানাইয়া রাখি আর ওটার লাগি যদি সেও রাখতা জানে কয় খাইতে পারবা। আমি আপনার লগে মঙ্গলবার আর বুধবারের ব্লগ শেয়ার করি, আর দুই তিন দিনের ব্লগ একলগে আর কি শেয়ার করি, আপনারা কিছু মনে করবা না, মানে আমার জেলা সুবিধা হয় অকলে দেই। আর বুধবারে সকাল দশটার থেকে আমি কিচেনের যত গটি বাটি ডিবি ডাবি আছে সব কিছু দিঘির ভারো আনিয়া পানি তুলিয়া বেশ করি আর কি সার্ফ দিয়া মাঞ্জি রোদি শুকাইয়ার বাদে গরনিয়া এটা মাঞ্জা গোসা করলে না না দেখতে বিশ্রী লাগে। আর সামনে রোজাও আইয়া, আর রোজা আও কার না এমনি আর কি নিট অ্যান্ড ক্লিন করলে না আর কি মনের একটা অশান্তি লাগে। তে নিট অ্যান্ড ক্লিন করার লাগিয়ে সব গটি বাটি আমি বড় বউল একটার মাঝে বড়ি একদম দিঘির ভারো লইয়া আইছি। ইনো আইয়া আর কি দিঘির থেকে পানি তুলিয়া এর বাদে সার্ফর পানির মাঝে বেশ করি আর কি জাল একটা দি গোসাইয়া সব পরিষ্কার করিয়া বন্ধ নিয়ে রোদি দিয়ে শুকাইয়া আনছি। এখন যেটা দেখতা পাড্ডা এটা হইলো আচারের মশলা। আচারের মশলা ওটা কিছু আমরা দই আর রোদি শুকাইয়া এর বাদে ডিবি ভরিয়া রাখছি। ইনো তিনোটার মাঝে একটা তৈল রাঁধুনি বা টেঙ্গা বাকর, আর একটা তৈল ধনিয়ার বিচি, আর একটা তৈল মৌরি বা গুয়ামুড়ি। ও তিনোটা আর কি মশলা দই আর অতীত শুকাইয়া ডিবির মাঝে ভরিয়া রাখছে সলতার আচার দিবার লাগিয়া। ওই জেনারেশন থাকিয়া যেটা আমরা চিনি বা চেনি পাইছি ওটা দিয়ে আর কি আমরা আচার দিমু। আর এই আচার গুণ আর কি বেশ সুস্বাদু হয়েছে। আচার দেওয়ার বাদে আমরা খাইয়া দেখলাম আর কি জাল কম দিছি, জালের মাত্রা কম দিছি, ওটার লাগে আমরা আর কি মিঠা থোড়া খাইতে আরাম পাই। অতিরিক্ত মিঠা না, মোটামুটি মিঠা হইতো আর মোটামুটি জাল হইতো, মানে অতিরিক্ত জাল মিঠা কোনোটাও আর কি বেশ ভালো লাগে না। এর লাগে আর কি কম জাল দিয়ে আচার এখন বানাইছে, ওলা সুস্বাদু আচার হয়েছে। আর চিনি গুণ অত ভালো চিনি আর কি চাল লাগে আর কি গুণ চিনি ঠিক নাই, মানে আর কি চার মাঝে দিলে গলে না অত জলদি, কিন্তু আচারর লাগে চিনি গুণ সুপার ডুপার ব্লকবাস্টার বেশ মজার আর কি চিনি। বিকাল টাইমে বাবু একজনে আমরা আনিয়া বাতু শাক ধনিয়া পাতা আর মূলা দিছইন, মানে তারার ক্ষেতর আর কি সব কিছু আনিয়া দিছইন।
আর এখন আমি ওগুন যত্ন করে রাখছি, আগামী দিন বাতু শাক ভাজি করমু। আর ধনিয়া পাতা ব্যবহার করা যাইব, আর মূলাও খাওয়া যাইব। আর ওদের থেকে শুকাইয়া আনিয়া আর আমরা আর কি যত্ন করিয়া রাখছি উঠছি না, গোসল করাত লাগি গেছি। গোসল করিয়ার বাদে বিকাল টাইমে টিউশনও করাইলাম। কোনো না কোনো একটা কামড় বেজালে আর এটা ঠিকঠাক করে রাখা হয়েছে না। আর সন্ধ্যাবেলা বা হাঞ্জাবেলা হাঞ্জা বাদে আর কি মগরিবর নমাজ মাজ পড়িয়া সব কিছু পরিপাটি করিয়া রাখছি, জায়গা মতো সব কিছু গুছাই গাছাইয়া রাখছি। দেখতেও সুন্দর লাগে, আমার নিজের কাছে একটা শান্তি লাগে, ভালো লাগে। বিকাল টাইমে বুবে বাঁশ দুইটা একখানো জোড়া করিয়া, এক বাঁশে তো আর বড়ই পাওয়া যায় না, দুইটা বাঁশ একখানো বালা করে বান্ধিছেন, বান্ধিয়া বড়ই ফাড়িতরা বেশ ফাড়াইতে পারছেন না, ছোট্ট একটা বাটি দিয়ে এক বাটি ফাড়িছেন। আর আগামী দিন কইছেন আর কি ও থোড়া ফাড়ার বাদেও আর কি বাঁশ উপরের ভাঙ্গিয়া পড়ি গেছে, কইছেন আগামী দিন আরো শক্ত একটা বাঁশ বান্ধিয়া ফাড়িবা। বৃহস্পতিবার সাড়ে দশটার সময় আমি আর ইসমাইল যাই আর গিয়ে আমরা কিছু আর কি খরচ আনার লাগিয়া আমি আপনার লগে দুইটা স্পেশাল রেসিপি শেয়ার করতাম করিয়া খরচ আনার যাই। আর আমার খরচ লোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আইসলাম একটা টেক্সটাইল ইনো আইয়া আমি আমার আর কি কিছু কাপড় দেখছি, কিন্তু এটা মনের মতো হইছে না, দামে আর কাপড়ে এটা পারফেক্ট না, এটা ডিফেক্টে ভরা আমার লাগে আর কি ডিফেক্টে ভরা। এমনি সুন্দর সুন্দর কাপড় আছে কিন্তু আমার ভালো লাগেন না। হিনো তাকি বাড়িতে আইছি বারোটার সময়, আইয়া এক দেড় কাপড় দইছি, দইয়া সব রোদি থুকানি দিছি। এর বাদে আমি নিজে গোসল করছি, এর বাদে টিউশন করাইলাম। এর ভিতরে হালকা পাতলা খাইছি, মানে চুঙ্গা দিয়া চাও খাইছি। এখন তো খালি চুঙ্গা দিয়া চার গো ফোন বা বেশ করে চুঙ্গা ফুড়িছি যে জায়গাত চুঙ্গা দিয়া চাহ খাইয়া রেস্ট লইয়া এর বাদে টিউশন করাইছি। এর বাদে বিকাল টাইমে বন্ধ আইয়া বুড়ে লইয়া ইসমাইলে লইয়া কিছু ঘোরাফেরা করছি।
এটা হইলো বৃহস্পতিবারের রাতকুর ভিডিও। এখন হাঞ্জা বাদে আমরা চাটা খাই দিছি চুঙ্গা দিয়া খাইয়া এখন রাইত লাগছে মা কুকি কচু বানানিত। ইনো সাড়ে তিন কেজি কুকি কচু আর বড় বড় বুলা মাছের শুটকি দিয়া বা নুনা শুটকি বা কই শুটকি ওটা দিয়া বেশ করে শুটকি দিয়া আমরা কুকি কচুর তরকারি বানাইমু। রাত করে খাওয়া দাওয়া করবার লাগে। চুঙ্গা দিয়া চাহ খাইছে হাঞ্জা বালা এক পিস এক পিস দিয়া খাইছি, কিন্তু ভাত তরকারি খাওয়া লাগবো। মানে ভাত রান্ধি আর আমি আর মায়ে কুকি কচু আর কি বানাইয়া দিলে ইতরা ওটা দিয়া শুটকি দিয়া রান্ধিমু। আর এই শুটকি দিয়া কুকি কচু যে তরকারি বানাইছি বেশ সুস্বাদু একটা তরকারি হয়েছে। আর কুকি কচু গুলো লাগো দিছে, সুস্বাদু একটা তরকারি হয়েছে। ও তার কি কুকি কচুর তরকারি দিয়ে রাত খাওয়া দাওয়া করছি। আমি আপনার লগে দুইটা স্পেশাল রেসিপি শেয়ার করতাম করিয়া খরচ আনাত গেছিলাম, ওটা খরচ আনছি। আমি যেদিন রেসিপি শেয়ার করবো আপনারা দেখতে পারবা। আই যতক্ষণ পর্যন্ত রইল, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।